ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ ভারতীয় উপমহাদেশের একজন স্মরণীয় বাঙালি ব্যক্তিত্ব, বহুভাষাবিদ, বিশিষ্ট শিক্ষক ও দার্শনিক ছিলেন। তিনি পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন 10 জুলাই 1885 সালে। 13 জুলাই 1969 সালে তিনি মৃত্যুবরণ করেন। তাকে চল্লিষ্ণু অভিধান বলা হয়। তিনি জ্ঞান তাপস হিসাবেও পরিচিত ছিলেন। তার নেতৃত্বে বাংলা পঞ্জিকা একটি আধুনিক ও বিজ্ঞানসম্মত রূপ পায়। জাতিসত্তা সম্পর্কে মোহাম্মদ শহীদুল্লাহর স্মরণীয় উক্তি ছিল, আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে গবেষণামূলক গ্রন্থ ভাষা ও সাহিত্য, বাঙ্গালা ব্যাকরণ, বাংলা সাহিত্যের কথা, বাংলা সাহিত্যের ইতিহাস, বাঙ্গালা ভাষার ইতিবৃত্ত, আঞ্চলিক ভাষার অভিধান, বুদ্ধিস্ট মিস্টিক সংস, অনুবাদ গ্রন্থ শিকওয়া ও জওয়াবি শিকওয়া, রুবাইয়াত ওমর খৈয়াম, দেওয়ানি হাফিজ, প্রবন্ধ গ্রন্থ আমাদের সমস্যা, বাংলা আদব কি তারিখ, Traditional Culture in East Pakistan, প্রবন্ধ পল্লী সাহিত্য, সম্পাদনা আঙ্গুর। পুরস্কার: 1967 সালে ফ্রান্স সরকার তাকে সম্মানজনক পদক Knight of the Orders of Arts and Letters দেয়। ঢাকা সংস্কৃত পরিষদ তাকে বিদ্যাবাচস্পতি উপাধিতে ভূষিত করে। পাকিস্তান আমলে তাকে প্রাইড অব পারফরম্যান্স পদক ও মরণোত্তর হেলালি ইমতিয়াজ খেতাব প্রদান করা হয়। Indian Council for Cultural Relation তাকে সম্মানিত সদস্য বা ফেলো রূপে মনোনয়ন করে, কিন্তু পাকিস্তান সরকারের অনুমতি না থাকায় তিনি তা গ্রহণ করেননি। ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে মরণোত্তর ডিলিট উপাধি দেয়। 1980 সালে মরণোত্তর বাংলাদেশের স্বাধীনতা পদক দেওয়া হয় তাকে।